তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপার হেলিকপ্টার, সেটা ট্রায়াল রানের সময় যেভাবে আয়কর দপ্তরের অফিসাররা আচমকা হাল্লার রাজা সেনার মতো তল্লাশি করেছে, কেন তল্লাশি বলতে পারেনি। নিরাপত্তা রক্ষীরা ছবি দেখাতে যাচ্ছে, ছবি তুলতে যাচ্ছিল, ছবি তুলতে দেয়নি, ঝগড়া করেছে, কিছু খুঁজে পায়নি, অথচ প্রত্যেকটা ব্যাগ জিনিসপত্র খুলে দেখে তছনছ করেছে। এসব কি হচ্ছে? অথচ কিছুই খুঁজে পায়নি। বাধা দিতে গেলে বা প্রশ্ন করলে বলছে আটকে রাখবো, দেরি করাবো। এটা কি হচ্ছে? কোন প্রতিহিংসা, কোন প্রতিহিংসার রাজনীতি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের ট্রায়াল রানের জন্য ইনকাম ট্যাক্স দিয়ে এইভাবে হয়রান করা হয়েছে আজকে। আমরা তীব্র নিন্দা করছি। বিজেপি হারছে এবং কেন্দ্রীয় সরকার তাদের সব এজেন্সিকে এইভাবে পৈশাচিকভাবে তাণ্ডব করতে, গুন্ডামি করতে, বেআইনিভাবে হামলা করতে এগুলো তারা পাঠাচ্ছে। মানুষের জবাব দেবে।
বিরাট ভুল করে ফেলেছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অভিষেকের চপারে তল্লাশি চালিয়ে বিরাট ভুল করে ফেলেছে। অভিষেক তো আইনের ঊর্ধ্বে, তার চপার বা বাড়ি বা গাড়ি বা অফিস এইসব জায়গাতে তো তল্লাশি তো চালানো যায় না, উনি তো আইনের ঊর্ধ্বে। যেন এটাই কার্যত বোঝানোর চেষ্টা করেছেন কুণাল ঘোষ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে অভিষেকের চপারে তল্লাশি চালানো হয়েছে আইটির তরফ থেকে। আগামীকাল ওই চপারে করে তার হলদিয়াতে যাওয়ার কথা। এখন সেটাকে নিয়ে একটা রাজনীতি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, সেটা তো নিশ্চয়ই দর্শক বুঝতে পারছেন। শুধু কুণাল ঘোষই নন, আমি দেখছি যে অভিষেক ব্যানার্জি নিজেও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। দেখুন, বলেছেন যে কিছুই পাওয়া যায়নি আর এইসব করে আমাদেরকে দমানো যাবে না, এটাও কার্যত বলার চেষ্টা করেছেন। দর্শক, একটা বিষয় লক্ষ্য করছেন কি, IT হানা দিয়েছে চপারে, IT হানা দিয়েছে চপারে, সেটাকে নিয়ে তৃণমূল কংগ্রেস নিজেরাই এটাকে প্রকাশ্যে আনছে, একেবারে ঢাক ঢোল পিটিয়ে। ইনি বলছেন, উনি বলছেন, অভিষেক নিজে বলছেন, নিজেরাই বলছেন IT হানা, IT হানা, IT হানা, কিছুই পাওয়া যায়নি, কিছুই পাওয়া যায়নি, সেটাও বলছেন। কিন্তু যখন ED হানা হয়, তখন যদি মিডিয়াও খবর করে ফেলে, সেই সময় আপনারা কি সব শোনেন? কেন এই সব খবর পেয়ে গেল, কি করে এইসব খবর পেয়ে গেল মিডিয়া, মিডিয়া কেন এইসব খবর করছে? যেমন বলতেও শুনেছেন, তেমনি আদালতে মামলা ঠুকতেও শুনেছেন। শুনেছেন না? খবরে রক্ষা কবচ, এইসব নিয়ে খবর করা যাবে না। IT হানা দিয়েছে চপারে, সেটাকে নিজেরাই প্রকাশ করছেন, এই হয়েছে সেই হয়েছে, নিজেরাই খবর করছেন। আর যখন ED হানা দেয়, যখন ED কি পেয়েছে না পেয়েছে, যখন এইসব নিয়ে খবর হয়, তখন সব মটকা গরম হয়ে যায়। কি করে খবর যাচ্ছে, সূত্রের খবর হিসেবে কি করে মিডিয়া দেখাচ্ছে, মিডিয়াকে কে খবর দিচ্ছে, কেন এইসব খবর হবে, যেমন তারা তোপ দাগেন প্রকাশ্যে, তেমনি আদালতে মামলা ঠুকেও আবার খবরে রক্ষা কবচ আদায় করার চেষ্টা করেন। মানে শুধু তফাৎটা দেখুন, IT হানা দিয়েছে, সেখানে কিছু পাওয়া যায়নি, ওনারাই বলছেন জানি না কি পেয়েছে IT, তো সেটাকে নিয়ে ওনারা ঢাক ঢোল পিটিয়ে বলছেন। আর যেখানে ED হানা দেয় এবং প্রপার্টি সিজ করে, সেই সব বিষয়ে কেন টুইট দেখি না, সেই সব বিষয়ে কেন বক্তব্য শুনি না, সেই সব বিষয়ে কেন চুপ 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 চুপ, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না, বরদাস্ত করবো না বা মামলা ঠুকে দেবো, সেই ক্ষেত্রে এইসব করেন কেন? IT গেছে, জানি না কি খবর ছিল আইটির কাছে, আইটির কাছে যদি কোনো খবর আসে, এখন তো দেখছেন তো, এবং এটা নির্বাচন কমিশনও ঠিক করে রাখে, বিভিন্ন সব উইংস যেগুলো রয়েছে যারা এসব দেখে টাকে, টাকা পয়সা ইত্যাদিগুলো। তো এখন বিভিন্ন জায়গাতে দেখবেন নাকা চেকিংও হচ্ছে, দেখবেন পুলিশও করছে, করছে না, পুলিশও করছে, কিছু কেমন পাচ্ছে গাড়িতে করছে, হয়তো কিছু খবর ছিল, আমি ডিটেলস বলতে পারবো না। যখন IT গেছে তো কিছু একটা হয়তো খবর ছিল, তো ওনারা বলছেন যে কিছুই পাইনি IT, আবার বলছেন আচমকা চলে যাও। আরে হানা তো আচমকাই হয়, আবার নতুন কথা কিসের? কুণাল ঘোষ বলছেন না আচমকা হানা, হানা এই মানে এই ধরনের হানা আচমকায় হয়, বলে কয়ে হানা হয় না, তাহলে তো কিছুই পাওয়া যাবে না। আর ওনারা যা সব চালাক, বলে কয়ে হানা করলে কিছু পাওয়া যাবে? তবুও বলবো IT ডিপার্টমেন্টের যদি ওই রকম কোনো ভাবনা থেকে যাওয়া হয়ে থাকে যে কিছু আছে, আমি জানি না ডিটেলসটা কি, যদিও দেখুন এই ধরনের এই কপ্টারে করে প্রচার ইত্যাদি বিষয়, এইগুলোর কিন্তু এমনিতেই একটা তথ্য মেনটেন করে রাখার কথা যে এইসব তো একটা বিগ বাজেটের, তো এগুলো কি করে কি হচ্ছে না হচ্ছে এইসব নিয়ে তথ্য এমনিতেই মেনটেন করে রাখার কথা ভোটের সময়। ফলে সেই সবগুলো রুটিন মাফিক করেছে কিনা সেটা দেখতে হবে। আর যদি বলা হয় যে না কিছু খবর ছিল, তাহলে হয়তো ভুল খবর ছিল। আর এত বোকা কেন IT তাদেরকে ভাবছি, আমি সেটাও ভাবছি। ওনারা কি ওই রকম টাকা পয়সা কি ওইসব জায়গায় রেখে রেখে দেবেন নাকি? যাই হোক, হয়তো জানি না, খবর টবর ছিল হয়তো। তো এখন সেখানে কিছু পাওয়া যায়নি বলে তারা বলছেন, আর সেটাকে নিয়ে একেবারে হইচই বাঁধিয়ে দিয়েছেন।
তল্লাশি, দমন করার চেষ্টা, অমক তমক, এমনিতে পারছে না তাই এইসব করছে, ভোটে হারবে, মানে একেবারে হইচই বাঁধিয়ে দিয়েছেন। আমার বক্তব্য, যখন IT কিছু পায়নি বলে এত কথা বলছেন, যখন ED কিছু পায় সেগুলো কেন বলেন না? সেগুলো কেন চুপ করে, মানে সেই সব বিষয়ে কেন চুপ হয়ে বসে রয়েছেন, কেন বলছেন না? পিসি তো একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন যে ছেলেটা এই হয়েছে, তার সব কত কি সিজ করে রেখে দিয়েছে, কি করে সংসারটা চলবে, বলেছেন না একদিন যে সব সংসার তো চালাতে হয়, বিয়ে করেছে, বাচ্চা আছে, তো এইসব সিজ করে রেখে দিচ্ছে, কি করে সংসার চলবে, এইসব নিয়ে একটা প্রশ্ন তুলেছিলেন না? কিন্তু আমরা তো জানতে চাই, যেমন আজকে তৃণমূল কংগ্রেস বলছে যে কপ্টারে তল্লাশি চালানো হয়েছে, কিছুই পাওয়া যায়নি, কিন্তু আমরা ওইগুলো জানতে চাই যে ED যে তল্লাশি চালিয়েছে, ED যে প্রপার্টি সিজ করেছে, অ্যাটাচ করেছে বলে খবর আসছে বিভিন্ন সূত্রে, পিসিও বলেছেন, সেগুলো কোন কোন প্রপার্টি, কোন কোন সম্পত্তি, একটু বলুন না। কুণাল ঘোষ একটু এইভাবে একটা ভিডিও বার্তা দিয়ে বলুন না যে হ্যাঁ আজকে চপারে IT কিছু পায়নি, কিন্তু ED অন্য ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে তল্লাশি চালিয়ে এইসব অসঙ্গতি পেয়েছে, এই এই জিনিস অ্যাটাচ করেছে, একটু তারিখ এগুলো সব জায়গাটাকে উল্লেখ করে বলুন না, আমাদেরও বুঝতে সুবিধা হয়। কেন সেগুলো বলছেন না? সেই সব খবরের ক্ষেত্রে একেবারে চুপচাপ কেন? কিছু পেলেই চুপচাপ, না পেলেই ফুটফাট, তাই না? এমন করছেন যেন অভিষেকের কোনো জায়গাতে তল্লাশি চালানো মানে অপরাধ, তিনি অন্যায় করতে পারেন না। আরে মশাই, ওনার যে অফিস কোম্পানি, যে এই যে নিয়ে যেগুলো নিয়ে তল্লাশি হচ্ছে, সেখানে তাহলে এত সব প্রপার্টিকে অ্যাটাচ করতে কেন হচ্ছে? তো যে ব্যক্তি বা যে ব্যক্তির কোম্পানির বিষয়ে এরকম সন্দেহ তৈরি হতে পারে, সেই ব্যক্তির চপারে কিছু থাকতে পারে না, এটা আপনি ভাবতে পারেন, এটা তো যে কোনো এজেন্সি তো ভাবতে পারে যে যার সম্পর্কে এত ইলিগাল সব প্রশ্ন তৈরি হয়েছে, এত সব অসঙ্গতি ধরা পড়েছে, ভোটের সময় উনি হয়তো করতে পারেন বা এরকম কোনো হয়তো খবর ছিল, সেই জায়গা থেকে গিয়েছিল, তো এই যাওয়াটাকে অপরাধ কি করে বলছেন? উনি তো একেবারে এখনো ক্লিন চিট পেয়ে যাননি। ওনার বিরুদ্ধে যেসব বিষয়ে তদন্ত হচ্ছে সেই সব বিষয়ে একেবারে ক্লিন চিট, এটা তো কখনো এখনো শুনিনি, কোর্ট তো দেয়নি। তো যখন এমনিতেই তার ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিষয়ে সন্দেহ রয়েছে, তো যদি সেরকম কোনো মানে যদি এরকম কোনো সন্দেহ থাকে যে যে চপারটা উনি ইউজ করছেন, হলদিয়া যাবেন সেখানে টাকা যাচ্ছে, যদি আসে প্রশ্ন, যদি কোনো সোর্সে তথ্য আসে, এটাকে খতিয়ে দেখতে অন্যায়টা কিসের? পাইনি ঠিক আছে অন্য বিষয়, কিন্তু খতিয়ে দেখাটা অন্যায় কিসের? উনি তো ধোয়া তুলসী পাতা তো নন। আমি তো আবার বলছি, উনি তো ক্লিন চিট পেয়ে যাননি। ওনার সম্পর্কে, ওনার ব্যবসা সম্পর্কে যেসব প্রশ্ন তৈরি হয়েছে সেই সব বিষয়ে তো উনি তো ক্লিন চিট পেয়ে যাননি। ফলে যদি IT তল্লাশি চালিয়ে থাকে, তো এইরকম যেন আকাশ থেকে পড়ছেন, এইরকম কেন করছেন?
যেদিন, আমিও বলবো, যেদিন দেখবো যেসব অভিযোগ এসছে ওনার কোম্পানির সম্পর্কে, এই সম্পত্তি আয় বহির্ভূত এই যে কথাগুলো এসছে না, যেদিন শুনবো যেসব অভিযোগগুলো উঠেছিল সব ভুয়ো মিথ্যে, বিচারে প্রমাণ হয়ে গেছে, অভিষেক ব্যানার্জি ক্লিন চিট পেয়ে গেছেন, সেদিন আপনি যেমন এইভাবে আকাশ থেকে পড়ার মতো ভাব করে বলছেন, আমরা সেদিন বিশ্বাস করব। ফলে আজকে আপনি যেভাবে আকাশ থেকে পড়ে যাওয়ার মতো বলে বর্ণনা দিচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে লাগছে না, কারণ আমাদের কাছে সন্দেহ রয়েছে যিনি এই এই কাজ করতে পারেন বা এরকম প্রশ্ন যার বিরুদ্ধে রয়েছে, ফলে আইটির কাছে যে তথ্য ছিল হয়তো কিছু অসঙ্গতির বিষয়, সেটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ফলে সেই যাওয়াটা একেবারে অন্যায় হয়ে গেছে, এটা কখনো মানতে পারবো না, কারণ উনি এখনো নিজেকে স্বচ্ছ বলে প্রমাণ করে উঠতে পারেননি, সেই জন্য এমন করছেন। বাপরে বাপ, যেন একেবারে কার বিরুদ্ধে চলে গেছে IT তল্লাশি চালাতে, একেবারে সব মানে আইনের ঊর্ধ্বে চলে গেছেন আর কি। উনি আর কিছু ভুল করতে পারেন না, আর ওনার কাছে যাওয়াটা বিরাট অন্যায় হয়ে গেছে, ওনার চপারে যাওয়াটা খুব অন্যায় হয়ে গেছে। অদ্ভুত মানে দর্শক। আর আমি অদ্ভুত মানে আমি বুঝি না, এই নেতা মানে ওই রাজ্যের এই জায়গা থেকে ওই জায়গায় যাবেন, ধরুন কলকাতা থেকে হলদিয়া যাবেন, তার জন্য একেবারে চপার টাপারে করে যেতে হবে। হ্যাঁ, হলদিয়া কত দূরের রাস্তা, চপারে করে যেতে হবে। এদিকে বলছেন মামাটি মানুষের দল, গরিব মানুষের দল, আর দেখুন নেতার সব মানে হাব ভাব দেখুন, এখান থেকে হলদিয়া কত দূর, চপারে চপারে। তবে দর্শক, আমি আগেও বলেছি, সরকারটার হয়তো পয়সা নেই, কিন্তু দলটার পয়সার অভাব নেই। এই দলটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে ধনী দল। যদি বলেন যে এই আবার কি কথা বলছেন, বিজেপির টাকা তো ওর থেকে বেশি, না, আপনাকে ওইভাবে ভাবলে তো হবে না। বিজেপির তো অনেক বড় সংসার, গোটা দেশ জুড়ে বিজেপির সংসার, আর তৃণমূল কংগ্রেসের সংসার হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গে। তো যদি শুধু একটি রাজ্যে যদি মানে দল চালিয়ে যদি তারা ইলেকট্রাল বন্ড থেকে 1600 কোটি টাকার মতো পেতে পারে, তো গোটা দেশ চালিয়ে বিজেপির তো অনেক বেশি টাকা হওয়ার কথা, প্রায় 40-50 কোটি হওয়ার কথা। সেখানে তারা কত পেয়েছে? তারা পেয়েছে 6000 কোটি। একটা রাজ্য চালিয়ে যদি ইলেকট্রাল বন্ডের টাকা তৃণমূল কংগ্রেস 1600 কোটি টাকা পেতে পারে, গোটা দেশ চালিয়ে বিজেপি মাত্র 6000 কোটি টাকা, তার তো 40-50 কোটি টাকা, মানে রেশিও অনুযায়ী আর কি, মানে এরকম তো হওয়া উচিত ছিল। তাহলে সব থেকে ধনী মানে শক্তিশালী আর্থিকভাবে কোন দল? তৃণমূল কংগ্রেস। টোটাল অ্যামাউন্টের নিরিখে হয়তো 2 নম্বরে, কিন্তু নিজের এরিয়া যদি এরিয়া ভিত্তিক আপনারা একটু ক্যালকুলেট করেন তাহলে কিন্তু সবার উপরে তৃণমূল কংগ্রেস, সব থেকে বেশি টাকা তৃণমূল কংগ্রেসের এরিয়া অনুযায়ী। সেই জন্যই নেতা খরচা করছেন চপারে করে, সামান্য সামান্য রাস্তা চপারে করে যাচ্ছেন। যার যতদিন টাকা পয়সা আছে করে নিন, চড়ে নিন, তারপর দেখা যাবে কি হয়। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।